আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছে সবাই? আমরা তো ভালোই আছি। এখন আমি রান্নাঘরে রান্না করতেছি, ভাবলাম একটা ব্লগ বানিয়ে নেই। কয়েকদিন থেকে তো সময় পাই না, জানোই তো বাড়িতে বিয়ে, বিয়েতে এতটাই ব্যস্ত ছিলাম যে ব্লগ বানাই হয়নি। কয়েকটা video শ্যুট করে রেখেছিলাম বিয়ের, প্রতিদিন একটা করে শাড়ি। আজকে ভাবলাম একটু সময় পেলাম, তাই ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে নিই। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আর বিয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে তোমরা। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না কেমন হয়েছে ভিডিওগুলো। বিয়েতে আমরা সত্যি খুবই আনন্দ করছি, খুবই মজা করেছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো সেটাও আমাদের আমাকে জানাবে কিন্তু। এখন আমি রান্না করতেছি। আজকে বেশি কিছু হবে না, আলু আলু সিদ্ধ আর ভাত হবে। নতুন বউ বাড়িতে নেই, বাবার বাড়ি চলে গেছে, এখন আমি একাই। হ্যালো হ্যালো, অনেক দিন পর আসলাম তো, তাই বুঝতেছি না কি বলবো কি না বলবো। আর একটা কথা বলবো তোমাদের, তোমরা যদি চ্যানেলটাকে subscribe না করে থাকো প্লিজ তোমরা subscribe করে দিও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Okay bye. প্রতিদিন চেষ্টা করব কিছু না কিছু দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. কালকে দেখি যদি পারি কালকে একটা দিয়ে দিব। টাটা।